ছেলে শ্বশুর বাড়ি যাবে বুদ্ধি শুদ্ধি একটু কম তাই মা তাকে ভালো করে শিখিয়ে দিল বলল তোর শ্বশুরের অসুখ তাই আগে তাকে গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন উনি হয়তো বলবেন ভালো তখন বলবি এইটাই তো আমাদের কাম্য তারপর তিনি কি পথ্য করছেন জানতে চাইবি তিনি কিছু একটা বলবেন তুই তখন বলবি অতি উপাদায় পক্ষ রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন আশা করি তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করছেন ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো দারুণ ডাক্তার খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন আর সব সময় হাসি হাসি মুখ করে থাকবি কেমন মা নেওটা ছেলে ঘাড় নেড়ে বেরিয়ে পৌল শ্বশুর মশাই রোগের জ্বালায় বিছানায় শুয়ে ছট করছেন জামাই ঘরে ঢুকে হাসতে হাসতে জিজ্ঞেস করল কেমন আছেন বাবা শ্বশুরও আর বাঁচার ইচ্ছা নেই এবার মরলেই বাঁচি জামাই এটাই তো আমাদের কাম্য তাকে ঘোড়ার ডিম জামাই বাঘ বাঘ অতি উপাদে পথ্য রোজ খেয়ে যান ভালো হয়ে যাবেন আশা করি আবার হাসতে হাসতে তা ইয়ে কোন ডাক্তারকে দেখাচ্ছেন শ্বশুরও আরও চটে জম জামাই খুব ভালো ডাক্তার বেশ নাম করা ডাক্তার আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে উঠবেন